কোনো একদিন আমার নিজের একটা বাড়ি হবে। স্বপ্ন দেখেছি সেই ছোট্টবেলা থেকে। না, শ্বশুর বাড়ি নয়, নিজের বাড়ি, নিজের পরিশ্রমে গড়া। জীবনের 25টা বছর ভাড়া বাড়িতে কেটেছে। এটা করা যাবে না, ওটাও করা যাবে না, পরাধীন সে জীবন। দু চোখ জুড়ে শুধু স্বপ্ন, ছোট্ট একটা উঠোন ফলের গাছে ঘেরা থাকবে। আম গাছ, জাম গাছ, বেল গাছ, নারকেল গাছ সবাই মিলেমিশে থাকবে। এক কোণে ছোট্ট একটা উনুন, সেই যে মা কড়াইতে রুটি বানাতো না, আর আমরা গোল করে ঘিরে থাকতাম, ঠিক সেই রকম মাকে ঘিরে থাকবো। পূর্ণিমার আলোয়, বেলি ফুলের সুবাসে, লেবু পাতার ঘ্রাণে মমা করবে আমার ছোট্ট বাড়ি, আমার উঠোন। আমি পারবো, একদিন ঠিক পারবো আমার নিজের বাড়ি বানাতে।